এসে গেছি beauty parlour, Bakul beauty parlour, Shilpara, Behala Shilpara থেকে বাইপাসে আপনার 18 নম্বর রামকৃষ্ণ মিশন লেনে আসলে এইখানে বাচ্চাদের খুব যত্ন সহকারে ম্যাডাম বাচ্চাদের কান ফোড়ায়। aratrika ওর চ্যানেল থেকে এখানে এসছে। এই পার্লারে ইনি পার্লার হিসেবে না, অ্যাজ এ ওনার মামি
তো
কানটা ছোট।
হয়, সেই হিসাবে এসেছে আরাত্রিকার।
পাতা নেই আমার থেকে কেটে নিবি?
ডাক্তার দেখিয়ে ওর কান ফোড়ানো হচ্ছে, বলেছিল ভালো করে বেটাডিন লোশন দিয়ে দিতে, ঠিক সেইভাবেই কান
আমার মেয়ের পাতা নেই। আমাদের কত পাতা দেখো,
আমার থেকে কেটে নে না।
ফোড়ানো হচ্ছে। আর আপনারা যারা বাচ্চাদেরকে কান ফোড়াবেন অবশ্যই কিন্তু একমাত্র এই বকুল বিউটি পার্লারে আসবেন। এখানে খুব যত্ন সহকারে বাচ্চাদেরকে খুব যত্ন করে গল্প করে বিভিন্ন রকম গল্পের মাধ্যম দিয়ে মানে কান ফোড়ানো হয়। ঠিকানাটা আবার বলছি, বেহালা শিলপাড়ায় নেবে বাইপাস ধরে আসবেন।
কিচ্ছু হবে না মা,
আর ম্যাডাম নিজে বাচ্চাদের সাথে এত সুন্দর করে মিশেছে, মিশে গিয়ে কান ফোড়াচ্ছে।
মোবাইল লাগবে না,
কিচ্ছু হবে না।
প্রথমে কানে পয়েন্ট করে নিল।
মনে হয়,
আর aratrika
মনে হয়
জীবনে প্রথমবার কান ফোড়াচ্ছে, যেটা মেয়েরা একবারই কান ফোড়ায়, সেই কান ফোড়ানোটা কিন্তু একমাত্র নিজের মামির কাছে এসেছে ফোড়াতে। আর মামি এই হবে বহু বছর ধরে এই পার্লারে কাজ করছে। এছাড়া বিভিন্ন রকম অনুষ্ঠানে বিয়েবাড়িতে সাজানো হয় এই পার্লারে। আপনারা যোগাযোগ করবেন, ফোন নাম্বারটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দেবো, ওইখানে বোর্ডে দেখালাম। আর দুটো পয়েন্ট করে দিয়েছে, একটু পরেই হবে।
হয়ে গেছে,
এই যে দেখো তো একটু।
কেমন লাগছে aratrika?
ভালো, ঠিক আছে।
হয়নি, এখনো হয়নি কিছু।
করছি, একদম বুঝতে পারবে না।
কালি জায়গাটা
গান বন্ধুকে ফোটানো হয়ে গেল,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কান ফোটানো।
ওকে, বোকা মেয়ে, খুব ব্যথা মুখটা লাগিয়ে দিই চট করে হয়ে যাবে আমার মতো কানের দুল পড়া।
হ্যাঁ, পাখা চালিয়ে দাও, পাখা চালিয়ে দাও। কই
ফের আপনাকে
কি হলো আবার?
একটু হাওয়া খেয়ে নাও।
মানে ফ্যানটা অফ করো, ফ্যানটা অফ করো।
হ্যাঁ, খুব খারাপ না, প্রথমে একটু ব্যথা লাগে, তারপর তো ভালো লাগলো।
জল খুব খারাপ।
হ্যাঁ
না না, ফোরাবো না, আমি পরে আসবো।
ওই দেখ ফোড়াবে, আবার বলে পরে আসবে। শুনবে না, কিচ্ছু হবে না।
সেকেন্ড কানের দুলটা ফোটানো হচ্ছে। 1 2 3।
কি হলো? ওই দেখ ওরম করে না বাবা, বেরিয়ে যাবে। দেখো, দেখলে কি হলো, বেরিয়ে গেল।
কি হলো?
মেডিকেল মানে দুটো ফুটো হয়ে গেল,
আবার দিতে হবে,
কিচ্ছু হবে না,
ফুটো হয়ে গেছে আরেকটা।
আবার দিতে হবে।
না না বেরোয় না। তোর পাতা কোথায় দেখি, এদিকে ঘোর। হ্যাঁ গুড, হ্যাঁ না ওইখানেই হবে, আবার কোথায় হবে?
আরেকবার হবে সে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আবার আবার বেরিয়ে যাবে, আবার বেরিয়ে গেছে, আবার বেরিয়ে যাবে।
হয়ে গেছে, বের করতে দে, বের করতে দে, বেরিয়ে যাবে নলে নড়লে।
তুই নে, ব্যাস গুড।
দেখো তো, দেখি দেখি
চল।
বাপ রে বাপ, তো মায়ের তো বেশ ভালো পাতা আছে, তোর কেন নেই রে?
হ্যাঁ।
হ্যাঁ।
খাবো না।